আজ আমি বানাবো রুইমাছ পোস্ত বাটা। এর জন্য লাগবে পাঁচটা লঙ্কা দিলাম, তিন চামচ পোস্ত দিলাম, আর দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণ জল দিয়ে গুঁড়ো করে নেব। মাছ ভাজার কড়াইতেই দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো একটা টমেটো ছোট ছোট করে কাটা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ হলো ধনে আর জিরে গুঁড়ো করে নাড়িয়ে দেবো। এখন পোস্ত বাটাটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
এখন ফুটতে থাকুক, তারপরে মাছ দিয়ে দেবো। এখন দেবো স্বাদ মতো নুন। তো ফুটে আসছে, ফুটে আসলে মাছ দিয়ে দেবো। এই যে ফুটে এসেছে, এখন আগে থেকে ভাজা মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আমি এখানে ছয় পিস মাছ দিচ্ছি।
মামা মামা মা আমা আমা এখন
হয়ে এসেছে প্রায়। এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা দেওয়ার পরে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিলাম।
কেমন?
তৈরি হয়ে গেল রুই মাছের পোস্ত রেসিপি।